হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে এবং আমরাও খুব ভালো আছি। তো তোমরা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা হচ্ছে একটা ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও। তো আজকে চলে এসেছি আমাদেরই একটা বাড়ি, এই জায়গাটা এখন আমরা চলে এসেছি কারণ আজকে আমরা করবো ফিস্ট। এই যে ওরা এখন চলে এসেছে কিছু কিছু জন, এখন আমি জাস্ট সবে রেডি টেডি করে আসলাম। আর এখানে কিন্তু আজকে আমরা করবো ফিস্ট। এই সব তো ন্যাড়া হয়ে গেল আজকে, ন্যাড়া হয়ে গেলে। এই মাথায় কি মাখিয়েছে কেসুত্তা? বলো ন্যাড়া হয়ে কেমন লাগছে? ন্যাড়া হয়ে কেমন লাগছে বলো? তুমি বলো ন্যাড়া হয়ে কেমন লাগছে তোমার?
ভালো লাগে না।
ভালো লাগেনি? আর তোমার?
আমার শুধু ভালো লাগে।
আগের বছর গাইস তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তোমরা যদি আমার এক বছর আগে যাও, মানে আমার ভিডিওগুলো যদি ঘেঁটে ঘেঁটে দেখো, ওল্ডেস্ট ভিডিও যদি দেখো, এক বছর আগে সেম এই দিনই আজকে ন্যাড়া হয়েছিল। আজকে ফাইনালি আমরা ফিস্ট করছি। আগের বছরও সেম দিন ফিস্ট করেছিলাম, সেম দিন তুই ন্যাড়া হয়েছিলি, ঠিক আছে? আর এবারেও সেই ভিডিওটা তুই দেখতে পাবি, ঠিক আছে? আর বলো তোমার কেমন লাগছে, বলো কেমন লাগছে বলো। কি
ভালো লাগে।
ভালো লাগেনি? কেন? তোমার চুলগুলো কোথায়? তোমার চুলগুলো কোথায়? চুল কোথায় তোমার? চুল কোথায়? তো চলো এখন আমরা যে জায়গাটায় আছি না, তোমরা একটা সিনেমাটিক ভিডিও দেখে নাও, খুব ভালো লাগবে তোমার। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের, খুব মজা হবে, খুব এনজয় হবে। আর আজকে একদম ফাটিয়ে ভ্লগ করবো, তোমরাও মজা করতে পারবে। তো চলো, তো আমাদের বাজার চলে এসেছে অলরেডি। এখানে দেখতে পাচ্ছ রয়েছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, আর এপাশে রয়েছে চিকেন। আর এপাশে আমাদের উনুন অলমোস্ট ডান, এগুলো আগে থেকে আমরা ঠিক করেছিলাম সকালে, তো তোমরা সেগুলো দেখতে পাওনি। আর এই যে আমাদের জ্বালানি, তো দেখতে পাচ্ছ এগুলো আমাদের না এত গাছপালা, জ্বালানির কোনো অভাবই হয় না। দেখতে পাচ্ছ রয়েছে তাল গাছ। হ্যাঁ,
গ্রামের এটাই সুবিধা।
একদম একদম। বলো তোমার কেমন লাগছে আজকে ফিস্ট? এই যে সমস্ত জ্বালন রয়েছে, এ পাশে তো অভাব নেই, দেখতে পাচ্ছ একদম ভরপুর, এ পাশে তো খড় রয়েইছে। তো চলো, তো যাই হোক এখন চলছে মাংস ধোয়ার পালা। তো দেখতে পাচ্ছ এ পাশে চলছে মাংস ধোয়া। আর আমরা ফিস্ট করেছিলাম প্রায় 10-12 জনের মতো। তো যাই হোক কি আর বলবো, মানে আমাদের ফিস্ট তো নয় যেন পচা চিংড়ির হাট। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এত এত মজা হয়েছে না আমাদের, কি বলবো আর। তো চলো এখন আমাদের চলছে হাঁড়ি ধোয়া, এরপর কিন্তু ভাতটা হবে। তো তাই জন্য হাঁড়িটা ধুয়ে দেখতে পাচ্ছ বসিয়ে দিল, এরপর চালটাও ধোয়া ছিল, দিয়ে দিল এখন ভাতের জন্য। আজকের পূজারি সুপর্ণার বাবা। সুপর্ণা কি মনে হয় তোর বাবা রান্না করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পারবে না, পারবে না।
কি?
হ্যাঁ পারবে না, পারবে নি।
এই তো আমাদের আগুন জ্বলে গেছে, ঠিক আছে?
নিবি তো যা যা দেখি দেখ।
এই তো ঠিক আছে।
ম্যারিনেশন, এটা হচ্ছে আমাদের গরিবের বনভোজন তো, তাই ঠিক আছে, আমাদের বনের মধ্যে বনভোজন।
কড়াটা বসাবে
আমাদের হচ্ছে আলু কষা। আজকের মেন পূজারি প্রিয়াঙ্কা। ইয়েস, আড়ি। চিকেন ম্যারিনেট ডান। চলে গেল আলু ভাজা কমপ্লিট। একটা আলু ভাজা দাও।
যা হবে।
সুপর্ণার বাবা কিন্তু প্রচুর কাজ করছে, ঠিক আছে, তাই তো সুপর্ণা?
হ্যাঁ, ওই জন্য তো ঘাম টাম বাড়ি।
এই যে,
ঠিক আছে তো।
হ্যাঁ ঠিক আছে। চলে গেল গরম মশলা, কি তাই তো নাকি? কি বলতে চাওটা কি?
হ্যাঁ, গরম মশলা দিলে একটু ভালো লাগতো।
আচ্ছা, তোমরা আগের বছর এই টাইমে এদের ভিডিও করেছিলাম, এবারে দেখে নাও এরা দুজন কত বড় হয়ে গেছে।
টমেটো তেল আর না হয়েছে। তুই খেতে পারবি? তুই খেতে পারবি? 3, 4, 5, 6, 7, 8, 9, 10। কম করে 3 গেছে। 11 বার, 12 বার।
কালারটা শুধু দেখো, কালারটা শুধু দেখো।
মনে দেখো
আমাদের চলে যাচ্ছে চিকেন।
চিকেন দ্বারা চিকেন।
ইয়ো
Wow, chicken.
চলো,
তিনটা, দুটা, হ্যাঁ, এক, দুই, খাবার তিন।
তিনটা বা দেখছিস কে পা খায়?
আমি কি বলছি? আমি খাই,
কে খাবে?
আমি খাবো।
কার পা?
আমি খাবো মুরগির পা।
ঘরে
আমিও মুরগির, আমিও
ঠিক আছে,
ঘরে খাও না খাও,
মুরগির পা।
হবে চাটনি।
দুটো আনা গোটা
সবগুলোই করে লো, সবগুলোই, সবগুলো।
হ্যাঁ কুলাইবে না
যে আজকের পূজারি কিন্তু ভালোই, নামে পূজারি, সবকিছু করছে বৌদি, আর নামে ইনি। আহ বাহ, এই যে দেখ ক্যামেরায় দেখ কত সুন্দর আমাদের মাংস কষা ডান।
এই যে তুমি একটু লেলো।
রান্না করবে বলো, রান্না করো।
কাকি শুনতেও পাইনি আর বলছি ভিডিও।
লো রান্না করো, রান্না করো। এবার চলে যাচ্ছে জল। এই যে
আরে আসেনি কেন?
চুপ, এই যে আমাদের চিকেন ডান, এই যে ঢালা চলছে। ও হো ভাই,
চিকেন চাউমিন।
ঠিক আছে তাহলে।
চিকেন খাবি?
এটা কি সরা, এটা কি?
এটা খাবো।
ঠিক আছে, তো চলো দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের কিন্তু চিকেনটা হয়ে গেছে আর ভাতটাও অলমোস্ট ডান। তো এখন চলছে চাটনি। এই আমগুলো কিন্তু আমাদের গাছ থেকে এই মধ্যে পেড়ে এনেছে। তো যাই হোক চলো, এপাশে দেখতে পাচ্ছ আমগুলো কিন্তু পুরো গাঁট হয়ে গেছে, তাই ছাড়াতে প্রচুর কষ্ট হয়েছে। এখন চলছে আমের চাটনি। তো প্রথমে দিয়ে দিল তেল, সম্বরা, তারপর গোটা লঙ্কা, তারপর দিয়ে দিল আম, তারপর নুন, হলদি, আর এপাশে দিয়ে দিচ্ছে চিনি। তো ফাইনালি এটাকে কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দিল জল, আর এখন এটা ভালো করে সেদ্ধ হবে, তারপর রেডি হয়ে যাবে চাটনি। তো ফাইনালি আমাদের চাটনি কমপ্লিট হয়ে গেছে রান্না করা। তো তোমরা দেখে বলো চাটনিটা কেমন হয়েছে। দেখতে ভালো না লাগলেও মোটামুটি খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো চলো এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পালা। আর এপাশে কিন্তু আমরা কলা পাতা দেখতে পাচ্ছ চুরি করে কেটে এনেছিলাম। তো যাই হোক চলো, আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তাই আমাকে তোমরা আর দেখতে পাওনি। তো এখন দেখতে পাচ্ছ বৌদি কিন্তু ওদেরকে খাবার সার্ভ করছে। তো কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে যাও, আর কমেন্ট করে যাও কারা কারা ছোটোবেলায় ফিস্ট করতে এরকম আর এখনও করো, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেওয়া। আর হ্যাঁ, এরা কিন্তু প্রথম থেকেই বলে আসছিল যে আমি ঠ্যাং খাবো, আমি ঠ্যাং খাবো। তো আমি বলছিলাম যে কার ঠ্যাং, মুরগির ঠ্যাং না তোদের। তো যাই হোক চলো, এখন কিন্তু সেটা নিয়েই মারামারি চলছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।